এই মুহূর্তে প্রথম রাউন্ডের প্রথম খেলা শুরু হয়ে গেল। গোলরক্ষক অমিত, সুমন, পবন, পবন থেকে
বলো। খেলা শুরু হয়ে গেছে, রাখো, যাবে না।
মঙ্গল। খুব সুন্দর বল, গোল কি আসবে? গোল গোল। ও খুব সুন্দর সেভ অমিত দার, খুব সুন্দর সেভ, খুব সুন্দর বল, গোল কি আসবে? আসবে। মিসপাস হয়ে গেল। সাদা কাকে দেবে? তাড়াতাড়ি খেলার প্রচেষ্টাই ছিল। কি হবে? গোল কি আসবে? খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল আকাশ। খুব সুন্দর একটি গোল করে নিজের টিমকে এগিয়ে দিল। খুব সুন্দর গোল দেখলাম আমরা সেই আকাশের পা থেকে। চণ্ডী মাতা এই মুহূর্তে একটি গোল দিয়ে নিজের দলকে এগিয়ে দিল।
মাঠের বাইরের লোক কেউ ঢুকবেন না। দর্শক বন্ধুদের কাছে আমার
গোলটি করেছেন আকাশ।
একান্ত অনুরোধ, কেউ মাঠের মধ্যে ঢুকবেন না।
কোথায় দিল? কাক সুন্দর পাস। পলাশ কাকে দেবে? সত্যি থেকে খুঁজছেন সুজিত, সুমন কি করবে? কোথায় মারলো? গোল কি এসে যাবে না? খুব সুন্দর একটি স্কিল, এলোমেলো শট, খুব সুন্দর শট এবং সুন্দর গোল, সুন্দর গোল দেখলাম আমরা। সমতায় ফিরালো, তাই মারলো এলোমেলো শট।
এক গোল এবং চৈতালি গ্রিন ক্যাথলিক এক গোল।
কাকে দেবে? ফের কি একটা গোল এসে যাবে? খুব সুন্দর গোল আসবে, গোল, খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল। আবার।
নিজের টিমকে এগিয়ে দিল পবন। খুব সুন্দর গোল দেখলাম আমরা পবনের থেকে। এই মাত্র এই মাত্র চৈতালি গ্রিন এক, চণ্ডীতলা সিডাব্লিউএফ দুই, দু এক গোলে এগিয়ে গেল চণ্ডীতলা সিডাব্লিউএস। খেলা এই মুহূর্তে জমে উঠেছে। আবার কি একটা গোল দেখতে পাবো আমরা? ফাউল। কি করলো, কি করলো,
মঙ্গল
কোথায় এলোমেলো শট, অমিতের এলোমেলো শট দেখলাম আমরা। থ্রোয়িং,
বল দিয়ে বিয়ে এটা লক্ষ্য রাখবি, লক্ষ্য রাখবি।
কি করলো,
বাড়া
কাকে দেবে? আবার কি একটা গোল দেখতে পাবো আমরা? না, হলো না। কার উদ্দেশ্যে বল বাড়ালো?
পবন সারা মাঠ ছুটে খেলে ফেললো। পবন পবন সারা মাঠ ছুটে খেলে ফেললো। দেখ
এলোমেলো খেলা, খুব সুন্দর স্কিল। ও গোল করতে পারলো না। কোথায় মারলো আকাশ, কোথায়?
মানে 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 আগে
ওঠো ওঠো সঙ্গে ওঠো, সঙ্গে ওঠো। গোল, সুন্দর গোল অমিতার। অমিতার খুব সুন্দর গোল দেখলাম আমরা, খুব সুন্দর গোল দেখলাম অমিতার পা থেকে। এই মুহূর্তে খেলার ফলাফল দুই দুই।
আমাদের বেরিয়ে আছে।
খেলা এই মুহূর্তে জমে গেছে।
পায়ে বল
খুব সুন্দর একটা পাস ছিল, কাকে দেবে? আরে বড়া ফাউল। ওঠো ওঠো শোনা দাও, গোলরক্ষক অমিত, গোল আসবে। খুব সুন্দর সেভ, খুব সুন্দর সেভ গোবরদার, খুব সুন্দর। খেলা শুরু হয়ে গেল। কাকে দেবে? তাই বল বাড়ালো।
তেঁতুলে ফুটবল খেলা, তেঁতুলে খেলা।
থ্রোই মঙ্গল, খুব সুন্দর বল বাড়িয়েছিল পবন, খুব সুন্দর শট, তাই খুব সুন্দর স্কিল দেখলাম আমরা। আকাশ কোথায় মারলো আকাশ, খুব সুন্দর আকাশ, গোলকে আসবে, খুব সুন্দর সেভ অমিতের। কি হলো ওখানে? রেফারি কর্নারের নির্দেশ দিয়েছে। কি হচ্ছে? কর্নারের কর্নারের বাসি মেরে দিয়েছে রেফারি। গোলকাটে এসে যাবে।
সেগো আগে থেকে পড়ে যাচ্ছে মনে হয়, সেগো ভালো সুযোগ দিয়ে এলো পারলি।
আবারও আকাশ, মঙ্গল, কার দোষে বল বাড়ালো? খুব সুন্দর একটি পাস দেখলাম। গোল কি এসে যাবে? না, মিস পাস। খুব সুন্দর সেভ, খুব সুন্দর গোল দেখলাম আমরা।
খুব সুন্দর গোল,
দারুণ একটা গোল।
তিন তিন দুই গোলে এগিয়ে গেল এই মুহূর্তে। কি ঘটেছিল ওখানে?
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
মঙ্গল কাকে দেবে? হ্যান্ডবল। খেলা এই মুহূর্তে জমে উঠেছে। খুব সুন্দর একটা স্কিল ছিল, প্রচেষ্টা ছিল নিজে।
দারুণ একটা শট ছিল।
কি করতে চেয়েছিল, কি করতে চেয়েছিল পবন? খেলা কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে।
ওরা ওরা দুজন বাঙালি দুজন, ওরা একজন।
মার মার শুট। বেক্স স্কিল দেখবো কোথায় মারল, কি হলো ওখানে?
কেউ মাঠে ছুটবেন না।
দর্শকরা মাঠের মধ্যে ঢুকে গেছে, দর্শকরা মাঠের মধ্যে প্রবেশ করেছে।
কমিটির সমস্ত সদস্যদের বলছি একটু সবাই জায়গায় চলে যাও।
কি হলো ওইখানে? দর্শকের সাথে প্লেয়ারের
কেউ মাঠে ছুটবেন না প্লিজ, কেউ মাঠে ছুটবেন না। দর্শকরা দর্শকদের জায়গায় চলে যান।
কি হয়েছিল ওখানে? কি হয়েছিল প্লেয়ার এবং দর্শক? খুব সুন্দর একটা স্কিল, খুব সুন্দর একটি স্কিল ডচ করে বার হওয়ার চেষ্টা ছিল, প্রচেষ্টা ছিল, সুন্দর একটি প্রচেষ্টা ছিল। গোল কি আসবে? গোল কি আসবে? কি হলো? গোল কি? খুব সুন্দর একটি হেড ছিল, আবার কি গোল আসবে? কি হলো বেসমার্কেট? কি হলো? গোলকিপারের পার্টি বেসমার্কেট পায়ের ওপর উঠে গেছে।
জল নিয়ে মাঠে প্রবেশ করবে।
গোল কি আসবে একটা? গোল, খুব সুন্দর গোল।
দুর্দান্ত।
ভালো একটা ছিল রে। কি হলো?
কাছে আমি অনুরোধ করছি মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
আবারও দর্শক, আবারও দর্শক মাঠে প্রবেশ করেছে, আবারও দর্শক,
দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না বা মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
দর্শকরা উত্তেজিত হয়ে উঠছে, উত্তেজিত হয়ে পড়ছে দর্শকরা।
দর্শকরা দর্শক।